নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষে সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকেই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো যেহেতু আজকে নতুন বছরের প্রথম দিন, তো প্রথম দিনে তো বেশ ভালোই ইচ্ছা আছে খাওয়া দাওয়া করার। তো সকলেই ভালো কাটাও আর সকলের বছরটা খুব ভালোভাবে শুরু হোক, ভালো কাটুক। সকল দুঃখ কষ্ট মানে দূরে সরিয়ে এই দিনটা যেন সকলের খুব খুব ভালো কাটে। তো সকলেই চেষ্টা করি আমরা যে মানে বছরের শুরুটা ভালোভাবেই আমরা শুরু করি। অনেক কষ্টর পরে ভাবি বছরটা শেষ হয়ে গেল, নতুন বছরটা অনেকটা ভালোই যেন আমরা কাটাতে পারি। তার এখন সময়ের পরিস্থিতি পরবর্তীতে কেমন হবে কেউ জানি না, আমরা আগামী দিন কেমন হবে আমরা কি কেউ জানি? কিন্তু আমরা তো সবসময় চাই যে আমাদের যেন দিনগুলো ভালো যায়। তো সেই শুভেচ্ছা নিয়ে, সেই শুভকামনা নিয়েই তোমাদের সবার সঙ্গে দিনটা শুরু করলাম। তো যেহেতু আজকে রবিবার, তো সবার ছুটির দিন, বেশ ভালো দিনে এবারে পয়লা বৈশাখটা পড়েছে, সবাই পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবে, ঘুরতে যেতে পারবে, নতুন বস্ত্র পরতে পারবে। তো আমাদের বাঙালিদের তো এটা মানে আমাদের বাংলায় বাঙালিদের বাংলায় নববর্ষটাই মেন, কিন্তু আমরা এখন বেশিরভাগ আমরা ইংরেজি নববর্ষটাই পালন করি, বাংলাটা অনেকেই আছি পালন করি না। তো বাংলা নববর্ষে নতুন জামা কাপড় পরো, ভালো মন্দ খাও, মিষ্টি টিষ্টি খাও, পরিবারের সঙ্গে সময় কাটাও, যে যেখানে আছো ভালো থাকো, ভালোভাবে নিজেদের দিনটা কাটাও।